এখানে আসতে এসে দাদা ভাইরা নিজে থেকে আমাকে বলছেন, এটা অনেক বড় পাওয়া। প্রত্যেকটা মঞ্চে গিয়ে আমি নিজে থেকে বলছি, আজকে এখানে দাদা ভাইরা নিজে থেকে আমাকে বলছেন, এটা অনেকটা বড় পাওয়া। সেটা হলো আপনারা সকলেই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে জানতেই পেরেছেন, ও রানাঘাটের একটা ছোট্ট শিশু আছে, 1 বছর বয়স, অস্মিকা দাস। তা সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম spinal muscular atrophy. এই রোগের চিকিৎসা মূল্য হচ্ছে 16 কোটি টাকা। আর 16 কোটি টাকা আমাদের সকলের কাছেই একটা মানে আকাশ ছোঁয়া একটা ব্যাপার, অনেকটাই। তো সেই জন্য সকলে মিলে উদ্যোগ নিচ্ছি, আমরা সকলে এগিয়ে আসছি। এবং আমি তো আমার sorbojoya nari পরিবার রয়েছে, একটা স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে আমরা jibon Bhandar করছি, রাস্তায় রাস্তায় টাকা কালেক্ট করে অস্মিকার বাবা মায়ের হাতে তুলে দিচ্ছি। তো আজকে এখানে দাদা ভাই একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং মহান উদ্যোগ, সেটা আমাকে প্রচার করে দিয়ে বলেছেন। আমি অবশ্যই আপনাদেরকে বলছি, এখানে দাদা ভাইরা রয়েছেন এবং সঙ্গে আশেপাশে যে পার্শ্ববর্তী এলাকাগুলো রয়েছে, সেখানে যে সমস্ত ক্লাবগুলো রয়েছে, তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে মিলে একটু এগিয়ে আসুন, সকলে মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বিন্দুতে বিন্দুতে কিন্তু সিন্ধু তৈরি হয়, সেই কথাটা মাথায় রেখে আপনারা সকলে এগিয়ে আসুন। আর অবশ্যই ধন্যবাদ জানাবো দাদাকে, দাদা একটু আসুন প্লিজ, এবং দাদার মুখ থেকে কিছু আমি শুনে নেবো এই বিষয়ে, একটু আপনি বলুন।
হ্যালো, কিছু বলবো না, শুধু আমাদের কমিটির ছেলেদের বলবো কি আমরা সবাই পাশে থাকবো তো, এটাই বলার। আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি, আশেপাশে যে ক্লাবগুলো আছে সকলকে নিয়ে আমরা কিছু কালেকশন করে আপনাদের তুলে দেবো।
একদম একদম। আপনাদের এই মহান উদ্যোগ এবং এত সুন্দর একটা মানবিকতার পরিচয়, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর সকলকে বলছি, আপনারাও সকলে এগিয়ে আসুন এবং পার্শ্ববর্তী যত ক্লাব রয়েছেন, যত সংস্থা যদি থাকে, স্বেচ্ছাসেবী সংস্থা, তাদেরকেও আমি অনুরোধ করবো আপনারা সকলে মিলে এগিয়ে আসুন। সকলে মিলে আমরা চেষ্টা করলে নিশ্চয়ই পারবো ছোট্ট শিশুকে স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে।
দিদি ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে, এই 100 টাকা দিয়ে পুরস্কার করেছেন। এছাড়া আরো আছে বর্ণিকা হসপিটাল অ্যামোস ইউনিয়নের পক্ষ থেকে মেয়েটার জন্য আরো 20 টাকা দিল। আর
অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে এখন যে আমি গানে আমার 100 টাকা পেয়েছি, সেটা আমি আমার ব্যান্ড মেম্বারদের সঙ্গে কথা বলে নিয়েছি, ওনাদের সহমত রয়েছে, ওনাদের সহমত নিয়ে এই টাকাটাও আমি অস্মিকার মায়ের হাতে তুলে দেব।
আর শঙ্কর মামা আর বন্ধু,
অসংখ্য ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, তো আসুন দিদি ভাই, একটু এনজয় করলে ভালো হতো না আমাদের মেয়েদের সঙ্গে?
নিশ্চয়ই যাব, আমি কথা দিয়েছি যখন অবশ্যই যাব। চলুন।